এই দেশ কথা বলতো ভয় পেত, কিন্তু একজন কণ্ঠে ছিল যে ভয়কে ভয় দেখাতো, নাম ছিল উসমান হাদি।
কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না।
সে ছিল না সিংহাসনের মানুষ, সে ছিল রাজপথের সন্তান। মাইকের সামনে দাঁড়িয়ে সত্য বলাই ছিল তার অস্ত্র, তার প্রাণ। অন্যায় দেখলে চুপ করেনি, লোভের কাছে মাথা নোয়ায়নি। দেশ যখন ঘুমিয়েছিল সে তখন আগুন হয়ে জ্বলে উঠেছিল নির্ভীক। সেগুলো ছিল দেশ মানে শুধু মাটি না, দেশ মানে মানুষের মর্যাদা, দেশ মানে মাথা উঁচু করে বাঁচা।
আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই।
ইনকিলাব, ইনকিলাব, তার কণ্ঠে কেঁপে উঠত দেশ। উসমান হাদি একটা নাম না, সে ছিল প্রতিবাদের বেশ। ইনকিলাব, ইনকিলাব, সে ছিল সত্যের মুখ। আজ সে নেই, তবু রয়ে গেছে তার রেখে যাওয়া আগুনটুকু বুকের ভেতর।
পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
সে দেশের জন্য চেয়েছিল ন্যায়, সাহস আর সম্মান। দালালের দেশে দাঁড়িয়ে সে একা বলেছিল না, আমি নই বেঈমান। মিথ্যার ভিড়ে সত্য বলা সবচেয়ে কঠিন যে কাজ, সে সেই কঠিন পথেই হেঁটেছে, জেনেও ছিল শেষটা বড় তাজা নয়। সে জানতো একজন গেলে লড়াই থামে না, কণ্ঠ থামলেও ভাবনা কখনো মরে না। ইনকিলাব, ইনকিলাব, তার কণ্ঠ ছিল বজ্রপাত, আজ সেই বজ্র থেমে গেছে, কিন্তু আকাশে রয়ে গেছে তার স্বাক্ষর, তার ছাপ। ইনকিলাব, ইনকিলাব, দেশ আজ কিছুটা নীরব, একজন কণ্ঠ হারিয়ে হারিয়েছে সাহসী প্রশ্নের তীব্র শব্দ।
আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আজ রাজপথ জিজ্ঞেস করে, কে এখন কথা বলবে? মাইকের সামনে দাঁড়িয়ে ভয়হীন সত্যকে উচ্চারণ করবে। তার মৃত্যু শুধু একজন মানুষ না, একটা যুগের ক্ষতি, একটা নির্ভীক কণ্ঠ হারিয়ে দেশ আজ কিছুটা বেশি নীরব, বেশির ক্ষতিগ্রস্ত।
উসমান হাদি মরে না। সে আদর্শ রক্তে ভেসে, সে আদর্শ কবর জানে না। ইনকিলাব, ইনকিলাব, এই শপথ আজ আমরা দিই। তার বলা কথা, তার দেখা স্বপ্ন, আমরাই সামনে এগিয়ে নিয়ে যাই।
অন্যতম
আমরাই।
আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি পথ যেতে যেতে চকিতে চমকি।
উসমান হাদি ছিল একটা কণ্ঠ, আর কণ্ঠ মরে না, কণ্ঠ ছড়িয়ে পড়ে মানুষে, ইনকিলাবে।